হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর এই গরমে তোমরা কেমন আছো কমেন্টসে অবশ্যই জানিও। এই দেখো, এইমাত্র বাজার থেকে এলাম। বাজার থেকে দেখো আর ঘেমে নিয়ে গেছি দেখো, মানে এসে আমি ড্রেসটা চেঞ্জ করেছি, পুরো ঘেমে গেছি। কিন্তু এখন স্নান করলে রান্নার পরে যদি আবার স্নান করতে হয়, ওই জন্য একবারে রান্নাটা তাড়াতাড়ি করে করে নিয়ে এবার স্নান করবো। আর দেখো আমি আজকে কি মাছ নিয়ে এসেছি বাজার থেকে। এই দেখো, অনেক দিন ধরে আমার ছেলে চাইছিল যে এই মাছটা খাওয়াও মা, প্রচুর দাম, অত দাম দিতে কিনতে পারি না। এই দেখো পাবদা মাছ নিয়ে এসেছি, বড় বড় সাইজ আছে। পাবদা মাছের ঝাল করবো। আর ভাত ফুটে গেছে দেখো। আর এদিকে প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি, মাছটাকে কেটে নিয়ে আসি এবার। আর গরমে খুব গরম লাগছে, কবে যে বৃষ্টি হবে কে জানে, বৃষ্টির কোনো দেখা নেই। বাইরে গিয়ে মাছটা কেটে নিয়ে আসি, আর ঘরে বসেই কাটি। বাইরে গেলে আবার বিড়ালের উৎপাত। এত বিড়ালগুলো জ্বালাবে। মাছটা কেটে নিই। মাছ কেটে নুন হলুদ মাখিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে বাজারও কুটতে বসে পড়েছি। দেখো কাঁচকলা দিয়ে মাছের ঝালটা করব, সর্ষে বাটা দিয়ে করবো মাছের ঝালটা। আর এদিকে দেখো দু রকম শাক আছে ঘরে, কোন শাকটা রান্না করে ভেবে পাচ্ছি না। আর শাক না একদম জানো তো কেউ খেতে চায় না, মানে আমি আমার বর ছাড়া আর কেউ শাক খেতে চায় না। তা এত শাক নিয়ে আসলে শাক পড়েই থাকে ঘরে, 3 দিন ধরে খেতে হয়। দেখো কাঁচকলা কেটে নিয়েছি। আর এই দেখো শাক, দেখো এদিকে নোটে শাক, এদিকে হচ্ছে কি কলমি শাক, এদিকে নোটে শাক। বোঝা কোন শাকটা আগে করবো, দুটোই তো কালকে, কোন শাকটা আগে করবো ভেবে পাচ্ছি না। পাবদা মাছের ঝাল দেখো কমপ্লিট হয়ে গেছে। এটা করেছি কাঁচকলা দিয়ে, সর্ষে আর পোস্ত দিয়ে। পাবদা মাছের ঝাল কে কে খাবে আমার বাড়িতে চলে এসো। আমার বাড়ির ঠিকানা হচ্ছে হুগলি জেলা চুঁচুড়া শহরে। যে যে খাবে চলে এসো, সবার নিমন্ত্রণ রইল, সবাই চলে এসো আমার বাড়িতে। আর ওইদিকে মাছের গন্ধে আর কেউ না আসুক, আমাদের মিনি ঠিক ঘরে চলে এসছে। ওই দেখো আজকে ওদের স্নান করিয়ে দিয়েছি জানো তো, ওই জন্য ঘুমোচ্ছে। দেখো এই দেখো ওদের আজকে স্নান করিয়ে দিয়েছি, কানটাকে ধরেছি, ধরে বন্ধ করেছি, করে তারপর ওদের জলে চুবিয়ে দিয়েছি, ওই জন্য এখন ওদের আর চোখ খুলতে পারছে না। আর একটাকে দেখাচ্ছি তোমাদের, আর একটা কোথায় চলে গেছে, ও মাছ খেতে গেছে মনে হয় কার বাড়িতে। ওদের যতই খেতে দাও ওরা চুরি করবেই। ওই দেখো মা আর মেয়েতে খাচ্ছে। এটা মা ওদের, দেখো ওদের মাকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এইটা হচ্ছে ওদের মা, এর নাম দিয়া। আর এইটা হচ্ছে মেয়ে, ওই একটা মেয়ে, আর একটা মেয়েকে ঘরে দেখালাম। ওই দেখো ভাত দিয়েছি, ভাত খাচ্ছে। এই যে আর একটা মেয়ে ছুটে এসছে, এই যে খাচ্ছে দেখো তিনজন মিলে। তো মাটাকে ধরে স্নান করানো যায় না। দেখো আমাদের বাড়ির সামনেটা বড় গেট, আর এই দেখো বাড়িটা পুরো দেখাচ্ছি, পিঙ্ক কালারের, আর ওই বড় গেট। আর বাড়িতে দেখো আম গাছ, কাঁঠাল গাছ, বাড়িটা পুরো ছায়া, আমাদের এসি লাগে না, বাড়িটা গাছের ছায়াতে আমাদের বাড়িঘর খুব ঠান্ডা। চলো এবার রান্নাঘরে। এখনও আমার স্নান হয়নি, ঘর মোছা হয়নি, কিন্তু আমার রান্না বান্না আগে কমপ্লিট করে নিয়েছি জানো। স্নান করে যদি রান্না করতে আসি প্রচণ্ড গরম লাগে। ভাত ফুটে গেছে আমার, এবার করব কলমি শাক, কলমি শাক করব। আর একদম বেসিনে জল পড়ছে না, যা গরম পড়েছে, চারিদিকে তো কল খোলা, এই জন্য জল বেসিনে পড়ছে না, সব কাজ এই নিচের কলে করতে হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আর এই গরমে তোমরা কেমন আছো কমেন্টসে অবশ্যই জানিও। এই দেখো এইমাত্র বাজার থেকে এলাম, বাজার থেকে দেখো আর ঘেমে নিয়ে গেছি দেখো, মানে এসে আমি ড্রেসটা চেঞ্জ করেছি, পুরো ঘেমে গেছি। কিন্তু এখন স্নান করলে রান্নার পরে যদি আবার স্নান করতে হয়, ওই জন্য একবারে রান্নাটা তাড়াতাড়ি করে করে নিয়ে এবার স্নান করবো। আর দেখো আমি আজকে কি মাছ নিয়ে এসেছি বাজার থেকে। এই দেখো, অনেক দিন ধরে আমার ছেলে চাইছিল যে এই মাছটা খাওয়াও মা, প্রচুর দাম, অত দাম দিতে কিনতে পারি না। এই দেখো পাবদা মাছ নিয়ে এসেছি, বড় বড় সাইজ আছে, পাবদা মাছের ঝাল করবো। আর ভাত ফুটে গেছে দেখো। আর এদিকে প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি, মাছটাকে কেটে নিয়ে আসি এবার। আর গরমে খুব গরম লাগছে, কবে যে বৃষ্টি হবে কে জানে, বৃষ্টির কোনো দেখা নেই। বাইরে গিয়ে মাছটা কেটে নিয়ে আসি, আর ঘরে বসেই কাটি, বাইরে গেলে আবার বিড়ালের উৎপাত। এত বিড়ালগুলো জ্বালাবে। মাছটা কেটে নিই। মাছ কেটে নুন হলুদ মাখিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে বাজারও কুটতে বসে পড়েছি। দেখো কাঁচকলা দিয়ে মাছের ঝালটা করব।
সর্ষে বাটা দিয়ে করবো মাছের ঝালটা। আর এদিকে দেখো দু রকম শাক আছে ঘরে, কোন শাকটা রান্না করব ভেবে পাচ্ছি না। আর শাক না একদম জানো তো কেউ খেতে চায় না, মানে আমি আমার বর ছাড়া আর কেউ শাক খেতে চায় না। তা এত শাক নিয়ে আসলে শাক পড়েই থাকে ঘরে, 3 দিন ধরে খেতে হয়। দেখো কাঁচকলা কেটে নিয়েছি। আর এই দেখো শাক, দেখো এদিকে নোটে শাক, এদিকে হচ্ছে কি কলমি শাক, এদিকে নোটে শাক বোঝা। কোন শাকটা আগে করবো, দুটোই তো কালকে, কোন শাকটা আগে করবো ভেবে পাচ্ছি না। পাবদা মাছের ঝাল দেখো কমপ্লিট হয়ে গেছে। এটা করেছি কাঁচকলা দিয়ে, সর্ষে আর পোস্ত দিয়ে। পাবদা মাছের ঝাল কে কে খাবে আমার বাড়িতে চলে এসো। আমার বাড়ির ঠিকানা হচ্ছে হুগলি জেলা চুঁচুড়া শহরে। যে যে খাবে চলে এসো, সবার নিমন্ত্রণ রইল, সবাই চলে এসো আমার বাড়িতে। আর ওইদিকে মাছের গন্ধে আর কেউ না আসুক, আমাদের মিনি ঠিক ঘরে চলে এসছে। ওই দেখো আজকে ওদের স্নান করিয়ে দিয়েছি জানো তো, ওই জন্য ঘুমোচ্ছে। দেখো এই দেখো ওদের আজকে স্নান করিয়ে দিয়েছি, কানটাকে ধরেছি, ধরে বন্ধ করেছি, করে তারপর ওদের জলে চুবিয়ে দিয়েছি, এই জন্য এখন ওদের আর চোখ খুলতে পারছে না। আর একটাকে দেখাচ্ছি তোমাদের, আর একটা কোথায় চলে গেছে, ও মাছ খেতে গেছে মনে হয় কার বাড়িতে। ওদের যতই খেতে দাও ওরা চুরি করবেই। ওই দেখো মা আর মেয়েতে খাচ্ছে, এটা মা ওদের। দেখো ওদের মাকে তোমাদের দেখাচ্ছি, এই দেখো এটা হচ্ছে ওদের মা, এর নাম দিয়া। আর এটা হচ্ছে মেয়ে, ওই একটা মেয়ে আর একটা মেয়েকে ঘরে দেখালাম। ওই দেখো ভাত দিয়েছি, ভাত খাচ্ছে। এই আর একটা মেয়ে ছুটে এসছে, এই যে খাচ্ছে দেখো তিনজন মিলে। তো মাটাকে ধরে স্নান করানো যায় না। দেখো আমাদের বাড়ির সামনেটা বড় গেট, আর এই দেখো বাড়িটা পুরো দেখাচ্ছি পিঙ্ক কালারের, আর ওই বড় গেট। আর বাড়িতে দেখো আম গাছ, কাঁঠাল গাছ, বাড়িটা পুরো ছায়া, আমাদের এসি লাগে না, বাড়িটা গাছের ছায়াতে আমাদের বাড়িঘর খুব ঠান্ডা। চলো এবার রান্নাঘরে। এখনও আমার স্নান হয়নি, ঘর মোছা হয়নি, কিন্তু আমার রান্না বান্না আগে কমপ্লিট করে নিয়েছি জানো। স্নান করে যদি রান্না করতে আসি প্রচণ্ড গরম লাগে। ভাত ফুটে গেছে আমার, এবার করব কলমি শাক, কলমি শাক করব। আর একদম বেসিনে জল পড়ছে না, যা গরম পড়েছে, চারিদিকে তো কল খোলা, এই জন্য জল বেসিনে পড়ছে না, সব কাজ এই নিচের কলে করতে হচ্ছে।